আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার প্রিয় দর্শকবৃন্দ যারা আছেন, যারা আমাকে চিনেন, তারা আপনারা সবাই অবগত আছেন যে দিনাজপুরের রাহিম রনি সম্পর্কে হয়তো বা আপনারা সবাই অবগত যে একুশে জানুয়ারি মেবি একুশে জানুয়ারি আমার সাথে প্রথম দেখা করতে আসছে এবং আমার কাছে তার ডকুমেন্টসগুলো জমা দিয়েছে।
হুম, একুশে জানুয়ারি।
আজকে আজকে আমরা তার মুখ থেকে শুনবো তার মালয়েশিয়া যাওয়ার গল্পটি, সে কীভাবে এসেছে এবং কীভাবে যাচ্ছে। তো আমি আর কথা বাড়াবো না, আমি রাহিমের কাছে চলে যাই, তার কাছ থেকে আমরা শুনি যে সে কিভাবে যাচ্ছে মালয়েশিয়াতে, কোন ওয়েতে যাচ্ছে। তো রাহিম, আমি তোমার কাছে প্রথমে জানতে চাই তোমার পরিচয় আর আমার সাথে কিভাবে পরিচয় হলো এবং কিভাবে তুমি যাচ্ছ মালয়েশিয়াতে।
আমি আমার নাম রাহিম হোসেন রনি, আমার বাড়ি দিনাজপুর। আর আমি ভাইয়ার সাথে পরিচয় ফেসবুকের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে ওনার সঙ্গে পরিচয়, ফেসবুকে কথাবার্তা।
আচ্ছা,
কিন্তু প্রথম অবস্থায় মানে রেসপন্স দিচ্ছিল না, পরে নিজে নিজেই কাজ নাই প্রথম প্রথম এভাবে আর কি বলছিল, ভালো কাজ আসলে ছিল না ভাইয়ের কাছে।
হ্যাঁ, আমার কাছে কাজ নাই, আমার কাছে কাজ নাই, আমি তোমার কিভাবে দিব।
তারপরে আমি যোগাযোগ কন্টিনিউ চালিয়ে গেছি। একদিন হঠাৎ করে ফোন ভাইয়াই বললো যে আসো দেখি, যদি কোনো ভালো কাজ পাই তাহলে করবো। আসছি, আসে দেখা করছি ভাইয়াকে, যে ফাইল জমা দিছি, ইনশাল্লাহ এখন যাচ্ছি মালয়েশিয়া।
তো যাই হোক, আমি তোমার কাছে সবার সামনে বলতে চাই, আমার পছন্দনীয় যে কোম্পানি ছিল, আমি তোমাকে দুইটা কোম্পানিতে তোমার সিভি জমা দিয়েছি, কিন্তু ইউলিঙ্ক যেটা মোটরসাইকেল পার্টস কোম্পানি ছিল, ওটা প্যানাং ব্রিজের সাথে ওখানে অলরেডি আমাদের কর্মী গিয়েছে, তো ওই কোম্পানিতে দিছি, কিন্তু তোমাকে ওই কোম্পানি সিভি অ্যাকসেপ্ট করে নাই। পরে আমি আবার আরশকাতে দিছি। তো যাই হোক, আমার যদিও পছন্দের তালিকায় ইউলিঙ্ক ছিল, তারপরেও তোমার রিজিকে হয়তো বা এটাই আছে, এই জন্য তোমার এটাতে হয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, আমি সবাইকে বলতে চাই, আসলে আমরা অনেকেই ভয়ে থাকি যে আসলে আমরা প্রপার হইতে যাচ্ছি কি না, অথবা আমরা শুধুমাত্র সবসময় দূর থেকে এজেন্সিকে দোষারোপ করি অনেক সময়, কারণ অথচ আমরা প্রপার হইতে কখনো যাইতে পারি না।
হ্যাঁ,
আমরা যদি কারো কাছে চায়ের দোকানে বসে যদি পাঁচ লাখ টাকা চার লাখ টাকা ভিসার গল্প করি, তাহলে কি এটা মানানসই?
না
এটা হয় না। অবশ্যই আপনাকে প্রপার হইতে আসতে হবে, এটা হলো বিষয়। আমি সবচেয়ে বেশি আশ্চর্য যে রাহিম রনির বাড়ি দিনাজপুর, তার বাড়ি ঢাকা থেকে প্রায় পাঁচশো কিলো হবে না
না, পাঁচশো না ভাই, সাড়ে তিনশো তিনশো এরকমই হবে।
এরকম।
হ্যাঁ এরকমই হবে।
আমি আমি তো আমি যদি তোমার কাছে যে টাকা পয়সা দিতাম তাহলে আমি ভয় পাইতাম, তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি ভয় পাইতাম।
না বিশ্বাস, বিশ্বাস, হ্যাঁ বিশ্বাস,
তুমি সেটা করছো এবং আমি এতটুকু বলতে পারি তোমার সাহস আছে, আল্লাহ তোমাকে ভালো পজিশনে নেক।
হ্যাঁ
আর তোমার তোমার না, যাদের কাছে সবাই আমাদের এখানে ফ্লাইট ছিল, তোমার সাথে তো আরো দশজন যাচ্ছে, সবাইকে বলা হয়েছে যে আসলে বিদেশ হলো ভাগ্যের বিষয়, যাবে ওইখানের পরিস্থিতি আইন অনুযায়ী চলার চেষ্টা করবে এবং প্রবলেম হলে আমাদেরকে সাথে শেয়ার করবে, আমরা সেটা সমাধান করার চেষ্টা করবো।
আরো দশজন, হ্যাঁ
আর বিদেশ যাবে নতুন কোনো ভিন্ন পরিবেশ, সেখানে নিজেকে মানা নিতে একটু সময় লাগবে, সেগুলো মেনে চলবা প্রথম প্রথম, এরপরে ইনশাল্লাহ কোম্পানির সাথে ভালো সম্পর্ক রাখলে ভালো পজিশনে হয়তোবা যাইতে পারবো।
ভিন্ন করি। যাওয়া যাবে।
আচ্ছা, তোমার প্রতি আমার দোয়া এবং ভালোবাসা হলো। আর আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো, এটা সবার কাছে আমি, সবাই আমার কাছে অনেক কিছু চায়, আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো তুমি সবসময় আমার ছোট ভাইয়ের মতো আমার সাথে যোগাযোগ রাখো, কাজ থাকুক আর না থাকুক, তোমার তোমাকে আমার পার্সোনাল থেকে তোমার কাছে তোমার আমার পার্সোনালি খুব ভালো লাগছে, তো সেই জন্য আমি তোমার কাছে রিকোয়েস্ট করতেছি তুমি আমার সাথে সবসময় যোগাযোগ রাখো।
অবশ্যই, অল টাইম। হ্যাঁ, সব সময় যোগাযোগ থাকবে, সব সময় ভাই ইনশাল্লাহ।
কারণ আমার অনুশোচনাটা কাজ করে, তোমার বাবা নেই, আমি এ পর্যন্ত তিনজন কর্মী মনে পাঠাইছি যাদের বাবা নেই, এর ভিতরে তুমি একজন। তো আর আমারও মা নেই ছোটকাল থেকে, আসলে এখানে আমার একটা অনুশোচনা ছিল। আমি চাই তুমি অনেক বড় কিছু করো, তোমার তোমার বিদেশ যাওয়ার জন্য তোমার স্বপ্নটা পূরণ হয়।
হ্যাঁ, স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি তো তোমার ফ্লাইট হলো রাত আগামীকাল রাত দুইটা পাঁচচল্লিশে, তুমি দশটার দশ দশটার ভিতরে ঢুকে যাবে ইনশাল্লাহ।
পাঁচচল্লিশ মিনিট, চার ঘন্টা আগে হয়তো বা
আর ওখানে নামার পরে এয়ারপোর্টে অপেক্ষা করতে হবে, কোম্পানির লোক আসা তোমাকে রিসিভ করতে হয়তো বা যদি কিছু সময় লাগতে পারে, ওই ওই পর্যন্ত তোমরা সবাই দশজন একসাথে গেঞ্জি এগুলো পরে বসে থাকবা, অপেক্ষা করবা, ওরা আসা তোমাকে রিসিভ করবে।
রিসিভ করবে, করে যাবো।
তো ঠিক আছে, তোমার জন্য শুভকামনা রইলো।
ঠিক আছে ভাই।
তোমার মাকে আমার সালাম দিবা, আমি ওনার সাথে কথা বলবো, কথা বলবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওই মা ফোন দিবে আপনাকে, নাম্বার আমার মায়ের নিন, সমস্যা নেই।
ঠিক আছে, তোমার মায়ের নাম্বারটা আমার দিও, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ, কোনো প্রয়োজন হলে আমি আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে।
হ্যাঁ,